কি খুঁজছো অত তলায়?
নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ একদম মাঠের মাঝখানে চলে এসেছি। ওইদিকে লোক চাষ করছে, ওইদিকে চাষ হচ্ছে, ওইদিকে ধান রোয়া চলছে, ওইদিকে পাওয়ার টিলারে চাষ করছে। আর আমরা মাঠে এসেছি, দেখি কলমি শাক শ্যামলা কি পাওয়া যায়। আর এই দিককার পরিবেশটা এত ভালো, এত ভালো যে এই দিকটা আসলে মনটাই ভালো হয়ে যায়। তো এখন যাব শ্যামলা তুলতে, আর মাকে বলে আসিনি, বললে মাও চলে আসতো। তো মার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না, ঠান্ডা মাখাবো না বলে, ঠান্ডা জলে নামাবো না বলে আর ডাকিনি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এখন এই দিকটায় যাব, এই হোগলা বনের ভিতরে প্রচুর শামলা ফুটেছে মা বলছিল, কারণ মা এসে একদিন তুলে নিয়ে গেছে। তখন যাওয়া যাক, চলো আইস।
আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে।
ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। এমনি তো সময় পাওয়া যায় না, আজকে ছুটি আছে, আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বাড়ি গেলে মা বলবে আমার একটু ডাকলি না, মাঠের দিকে আমি একটু যেতাম। মাকে না ডেকেই চলে এসেছি।
বলতে বলতে বৃষ্টি হয়ে গেল এখানে। আর এখানে কতগুলো বাচ্চা কি সুন্দর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলা করছে। এইভাবে আমরাও ছোটবেলা কত খেলা করেছি জলে ভিজে, কাদায় ভিজে।
ওখানটা সামলা সাদা হয়ে আছে, ওখান থেকে তুলবো।
তারপর ওখানে তারপর
হুম, বৃষ্টিতে খুব ভালো লাগছে না ভিজে?
হ্যাঁ,
এখানে দেখো জমিতে ধান রোয়া হয়েছে,
জল একদম ভর্তি হয়ে গেছে।
এখানে তো প্রচুর শামলা ফুটে আছে। তোমার মা তুলে তুলে এনে তোমার কাছে দেবে, তুমি নেবে। এখন
শামলা ফুটেছে কিন্তু ছোট ছোট, জল কম তো।
কম জল বলে দিন ছোট হয়েছে।
আমার সোনা, হ্যাঁ এই আমার এটা কেন পাথর?
শামলা তুলেছে, এই যে কত হয়ে আছে, তোলো না তো।
এই জমিটা বরাবর শামলা হয়ে আছে,
দেখো বেগুনি কালারের শ্যামলা।
বেগুনি কালারের শামলা।
হ্যাঁ
শামলা তুলতে কেমন লাগছে আয়ুষ?
হেব্বি মজা।
হেভি মজা।
তাই না স্যার, এই বেগুনি কালারের শামলা তাহলে এটা তুললাম কেন?
ক বছর চাষ হচ্ছে না, এই জন্য এত জ্যাম হয়ে গিয়েছে ঘাসে। জমির পাশে ঘর বাড়ি, দেখো দেখো জলের মধ্যে শামলা খুঁজে পাচ্ছে না, খালি দৌড়াচ্ছে।
আমরা খুঁজে পাই না।
দেখতে পাচ্ছ না অত শামলা রয়েছে? তুলে নাও।
হ্যাঁ, আমি ফটা ফটা গুলো তুলছি, যেগুলো ফুটে আছে।
কি খুঁজছো অত তলায়?
হাই,
শুধু শামলাটাই ফুল ধরে টেনে তোলো না।
রাস্তা রাস্তা
আয়ুষ কত তুলবে তুমি?
অনেক অনেক।
হ্যাঁ অনেক তুলবে? এত খেতে পারবে?
হ্যাঁ,
এই জমিটা চাষ হয়নি, কিন্তু জমির পাশে পুরো ঘর ভর্তি আশেপাশে। আয়ুষ কত দূরে চলে এসো, তুমি মায়ের পাশ পাশ ঘোরো, তোমার ভয় লাগছে না
না,
এত জলে হাঁটছো?
গোলাপি কালারের সামনে তুমি দেখেছো?
হুম হুম
হ্যাঁ, কই রে? হুম,
হ্যাঁ, তখন
ওগুলো কি করে খায় জানো?
ঠিক আছে, ছাড়িয়ে খায় না?
ছাড়িয়ে পুড়িয়ে না সিদ্ধ করে খায়।
সামলা সামলা।
রাস্তা দিয়ে যাও, সোজা করে ওঠো।
হয়েছে শামলা তোলা?
অনেকগুলো তুলেছি, আইস তুলেছে। আর আজ তো একুশে জুলাই, আজ তো বৃষ্টি হতেই হবে।
হ্যাঁ দেখো আর একজন শামলা গুটাচ্ছে, দেখো ব্যাগে ধরছে না।
এইগুলো তুই বড় হয়ে দেখবি।
হ্যাঁ ব্যাগে ঢুকছে না।
এখানে একটা বৃষ্টি আজকে হবে, আরো হবে, আকাশে মেঘ আছে। হুম হুম,
এমন
না মন্দে আসছে। এটা হয়েছে,
কেন
হাতে লাগছে তো।
এমন এখানে সবকা কোথায়?
এরা কি করবে বাবু, অত দিচ্ছে জলে?
শামলা তুলে বাড়ি এসে স্নান দান করে রেডি হয়ে গেছি। আর আমি চান করছিলাম, আয়ুষের বাবা বাজারে গেছিল, তো কি বাজার করে এনেছে এখনো দেখিনি। গাছ থেকে কতগুলো পেয়ারা পেরেছি, আর ঘরে কতগুলো হলুদ হয়ে যাচ্ছিল। এখন তো পেয়ারা ছড়াছড়ি চারিদিকে, তো পেয়ারাগুলো এখন মাখা করে নেব। পেয়ারা মাখা খেতে খেতে রান্না করব।
অনেক আছে পেয়ারা, এত পেঁয়াজ এত করে গামতে ধরছে না।
হ্যাঁ অনেক তো আছে, ধরছে না। দেখো না পেয়ারা মাখা, সে শামলাগুলো রোদে যা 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 শামলাগুলো ভাজা করে নিয়ে আয় তো।
আরে
এইটা আমি তুলেছিলাম না, আমি এই সামনেটা আমি তুলেছিলাম না,
দেখ যেটা যেটা তুলিস তোর নাম লেখা আছে।
চিনতে চিনতে পারছো?
এটাই আমি তুলেছি।
তোমার আঙুলে ছাপ পড়ে আছে, দেখো তোমার গায়ে।
ওখানে নাম লেখা আছে, তুলেছিলাম। আমার পেয়ারা,
ঘরে থাকতে থাকতে নরম হয়ে গেছে, মাখা করলে সব খাওয়া হয়ে যাবে।
আমার পিঁমড়াও হাজির। হেবি মিষ্টি পেয়ারা বল। হ্যাঁ হেবি।
গাছের গুলো মজমজ করছে। পেয়ারাটা মাখিয়ে নেবো লবণ।
জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, কাসুন্দি এবার পেয়ারা দিয়ে খাই, সব কিছু দিয়ে খাই। কাসুন্দি একটু বেশি করে দিই,
প্রত্যেকদিন রাত্রিবেলা ঠাম্মা আর আমি যাই, তখন মুড়ি দিয়ে খাই কাসুন্দি।
ঘরে বানানো কাসুন্দি।
কত বছর আর
তখন
পেয়ারা কি দিয়ে
হয়েছে
হ্যাঁ,
মাখাচ্ছি?
খেয়ে দেখো কি দিয়ে মাখাচ্ছি।
কাসুন্দি, কাসুন্দি দিয়ে
খাবো এগুলো গাছতে পারিছি
না না, কিছু ঘরে ছিল, গাছে পাড়া আবার তিনটে চারটে রেখে দিয়েছি, অনেকটা হয়ে যাচ্ছে বলে।
কিছু খাওয়া পাঁচটা রেখে দিয়েছো।
সকালবেলা গাছতে অনেক পড়ে নুন, আমি তিনটে পড়ে এলাম।
ঠাম্মাকে একটা পেরে
এখন তো পেয়ারা ছড়াছড়ি চারিদিকে, কত পেয়ারা খাও, পেয়ারা খাও,
বর্ষা বর্ষাকাল না, পেয়ারা বেশি হচ্ছে।
ঠাম্মা আমি একটু ঘুরতে গিয়েছিলাম হোটেলের দিকে, ওইখানে একটা গাছ ছিল, ওখানে পেয়ারা পেরে খেয়েছি, কি নরম। আমাদের স্কুলের রাস্তায় দুটো গাছে একদম পুরো সেই গাছে পেয়ারা হয়ে হলুদ হয়ে নিচে নিচে পড়ে একদম এমন।
আর ওর হাত লেগে যাবে।
হুম, ভালো লাগে আমার।
হুম, হেভি হয়েছে।
এমনি খাতি ভালোই হয়েছে, তোরা খা।
আমরা খাবো, ক্যামেরাম্যানের জন্য তুলে দিই।
আমি এই একটা খাইছি, কুত্তা খেয়ে এলাম, মন তাই না মতো রোজ খাতে, প্রত্যেক দিন ভাত খাইতে বসে আর মনে হয় নে।
এটা ক্যামেরাম্যানের নে খাও মা, খাও। নরম পেয়ারা আছে না?
হ্যাঁ না, খাতে কিন্তু হেভি লেগেছে, কিন্তু এই যে তোমরা যে কাশিন দিবা গিয়েছো,
হুম,
ওটাই তোমার খেতে হবে, কেন বলো তো, তোমার চিনি খাওয়া যাবে না, টক খাও।
কেন?
ওটাই খাবো।
চিনি তো মিষ্টি, মিষ্টির আগে কিছু আছে?
হ্যাঁ টক আছে তো।
টক ভালো?
হ্যাঁ
তোমার তো সবাই বলে মিষ্টি মুন, টক মুন বলে।
এই পাকা পায়রাগুলো আমার ভাল লাগে। আমি তো আমি শক্ত পেয়ারা আমি খেতে পারবো না।
না, এতে নরম পেয়ারা দেওয়া আছে।
পাকা তো অনেকগুলো আছে ওর মধ্যে।
তো বাবার জন্য এই পেয়ারা মাখা একটু রাখিস।
হ্যাঁ থাকবে। বাবা আসেনি এখনো?
হুম, খাও,
পেয়ারা মাখা, কুল মাখা, আম মাখা, টেস্ট।
এর স্বাদ ভোলা যায় না। আর ওই যে ডাঁসা কুল হেব্বি লাগে।
ওটা একটু থেতো করে নিতে হবে।
গামলা চাটে খাচ্ছে দেখ এরা, পেয়ারা গামলা চাটতেছে দুটো মিলিয়ে।
কাজ করবো কখন আর খাবো কখন?
একটা নরম পেয়ারা
কাজ করে না।
খাচ্ছে এবার বন্ধ।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন চাল ধুয়ে এনেছি, বসিয়ে দেবো। বাজার থেকে কি এসেছে এবার দেখবো। প্রথমে তো পুঁই শাকের তাড়া বেরোলো,
বাহ, পুঁইশাকটা তো হেভি,
এবার কি ধনে পাতা,
মোটা মোটা পুঁইশাক।
আদা রসুন, এটা মনে হচ্ছে চিংড়ি মাছ এসেছে। শামলা আছে তো,
হ্যাঁ, সে তো সেই চিংড়ি না, এই কদিন দিকে এলো যে চিংড়ি আনছিল সেই চিংড়ি।
হুম, ভেন্ডি, আর একটা বেলে মাছ নিয়ে এসেছে। হ্যাঁ,
মাছটা খুব ভালো মাছ।
পেঁপে, ভালো ভালো বাজার এসেছে। আর এটা হচ্ছে থানকুনি পাতা।
ছামলাগুলো ছাড়িয়ে না নেয়, সব একসঙ্গে ছাড়িয়ে না নেয় কোটা যায় না।
মাছগুলো কেটে নিচ্ছি ভাত হতে হতে।
আগে তো কদিন চিংড়ি মাছ নিয়ে ধনে চিংড়ি এই যে খোসা
সে কুটতে গেলেই কি ভালো লাগে সে চিংড়ি মাছ। বেলা মাছটা খুব ভালো, দেখে বোঝা যাচ্ছে। সব বরফের মাছ অনেক দূর থেকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
খেলতে
শুনতে যায়।
হ্যাঁ, খেলতে যাচ্ছ?
খেলতে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, ও ছেলে কাজের ছেলে। শামলাগুলো এবার কেটে নেব, সব আগে আঁশ ছাড়িয়ে নিয়েছি, কেটে নেব সব। শামলা এখন প্রায় দিন খাওয়া হবে, কেননা এখন মাঠে হয়েছে বেশি আমদানি।
এগুলো হচ্ছে সিজনারি সবজি।
হ্যাঁ, পুঁই শাকের ডাঁটা একটু কেটে দিচ্ছি কটা, মাছ ডাকা দাঁড়িয়ে ঝোল করবেন। পুঁই শাকের ডাঁটা আলু কেটে দিয়ে ঝোল করলে হেভি লাগে।
ধুয়ে গামলিতে ঢেলে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেব,
ঠান্ডা সামলা তুই।
মাছটা ভেজে নেব। এক পিস দিয়ে দেখি কড়া কেমন হয়েছে।
আজকে রান্না করতে একটু বেলা হয়ে গিয়ে তাড়াহুড়ো হচ্ছে। প্রত্যেকদিন সকালবেলা হয়, প্রদীপ চলে যায় আজকে আর রবিবার বলে একটু দেরিতে রান্না চাপিয়ে খিদেটা জোর হয়ে যায়।
না, বেটে দিতে হবে।
বললি করে দেবো।
ভালো কাতলা মাছ। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। তেল দিয়ে দেব, ফোড়ন, পেঁয়াজ কোচানা, পুঁইশাক আলুটা দিয়ে দেবো। পুঁইশাক আলুতে নোনা মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেবো পুঁইশাক আলু সেদ্ধ হয়েছে কিনা।
হয়েছে
হ্যাঁ হয়েছে। মাথার কুচিগুলো আগে দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, লঙ্কা, গোটা সর্ষে, কালো জিরে, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, শামলাটা দিয়ে দেবো। কমে যাক, শামলাটা আলগা করে দেখে নেবো। ওরে বাবা, এক কড়া কোথায় গেল শামলায়। তো লবণ দেওয়ার আন্দাজটা কাঁচা বেলায় বোঝা যায় না, এখন দিয়ে দিচ্ছি। কমেই গেছে। শামলা চিংড়ি আয়ুষ খাবে না, শামলা কচু শাকের মতো হয়েছে। শামলাটা ঢেলে নেবো প্লেটে। তুললি এত আনন্দ করে।
ঝোল দিবি আমার তো দেবে প্রচুর আছে, প্রচুর আছে।
এই নে, এই নে, চারটে থামা যাবে না। অনেকদিন পর আজকের আমি বসেছি ক্যামেরায় সামনে খেতে। আসলে ছুটি পায় না, তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে যায় তো, আজ ছুটি আছে।
আজকে একটু আজকে একটু ছুটি আছে, শান্তিতে বসে খাবে।
তাও বলে আমি ভালো ভিডিও করতে পারি না, যা হোক করে করি।
হেব্বি হয়েছে
আছে।
আমলাটা, হেব্বি হয়েছে তাই না? পোল শাকের ডাঁটা মতন বেশ।
মিষ্টি মিষ্টি লাগে।
হুম হুম,
আমরা একটু দাও, হেভি লেগেছে।
হুম,
হ্যাঁ
আর হবে না, আর হবে না। তো বাপি ওই বড় মাছের তরকারি খাবে না, শুধু শামলা দেখাবে বলেছে।
হ্যাঁ
ওই জন্যই তো ওই শামলার তরকারি কম করে খাও।
মাখানো খেয়ে নাও, দিচ্ছি।
দাও না, চেয়েছে দাও একটু।
আজকে প্রথমে বসতে পেরেছি, বেশি করে খেয়ে নি।
হুম,
আয়ুষ দেবো মাছ তরকারি দেবো?
হ্যাঁ
এখনো সামলা চলবে? হুম,
এই শামলা বড় মাছ দিয়ে ঝোল করলেও ভালো লাগে
হ্যাঁ,
শামলা।
তোমরা ছোটবেলায় খেতে নেই?
হুম, হ্যাঁ খাতাম। বলছিলাম না যে বছর ওই হচ্ছে কি বর্ষা গিয়ে সব বাগান বাড়ি ডুবে গেল, সমস্ত বাড়ি কোনো সবজি নেই, তো এই শামলা তুলে আর বাজারের আলু আনতো, ওই আলু দিয়ে শামলাতে মাছ দিয়ে ঝোল।
ব্যাস, আর কোনো কিছু না।
হুম, আর সবজি না থাকলে কি করো,
না,
কিনে কত পারবো।
সত্যিই তাই, কিনে আর কুলানো যায় না। ও না,
আর তখন তো মানুষের এত আয় উন্নতি ছিল না,
সেটাই।
বাড়ির সবজি খাইতো সব প্রায় লোক, হাটের সবজি কম।
হ্যাঁ,
হাটে সবজি বিক্রি হতো গো।
হাটে যেত আগের লোক কি আনতে জানিস?
কি?
গুড়, ডাল,
হ্যাঁ,
এগুলো বাড়ি
যেগুলো লাগবে বাড়ি ওইগুলো, তেল।
তেল না
মানে বাইরে সবজি বিক্রি হতোই না।
না।
আর বোতল নিয়ে যেত, তেল আনতি, বোতলের গলায় কিন্তু দড়ি বাঁধা।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ,
নাও খেয়ে দেখো।
লেজার তুমি কেন বড় টাকা দাও।
কি নীল লাগি না, ভালো লাগি না,
বড় দেখা নাও, লেজাটা নিচ্ছ কেন? বড় দেখা নাও।
আমি লেজাটা ভালোবাসি। ও তুমি বুঝবে না, লেজার স্বাদ তুমি বুঝবে না।
লেজার আমারও ভালো লাগে এমনি, লেজার আমার এমনি ভালো লাগে।
লাগে, আমারও ভালো লাগে।
হুম
আমি লেজা খেয়ে খেয়ে সব রাজা হচ্ছে।
হ্যাঁ, আহ পুঁই শাক কুড়িয়েছে না, পুঁই শাকের স্বাদ আলাদা, আর ওতে মাছ হালকা ঝোলে একটু হেব্বি লেগে।
হুম, ওই শাকের একটা সেন্ট।
হুম সেই লেগেছে।
হুম,
হুম,
সেই লেগেছে।
হ্যাঁ,
সেই।
সেই লেগেছে। তার মানে কি? হুম,
হুম, সেই
মাছ
মাছটা ভালো, খেয়ে দেখো।
টাটকা।
হুম,
হুম, প্রতিবেশীর মাছটা এনেছে ভালো, আর যাই করে কিন্তু
সকাল থেকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, মাঠে গেলাম, শামলা তুললাম, আর রান্না বান্না খাওয়া দাওয়া তো চলছে। তো আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।